গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা, পেট জ্বালা, বদহজম এই ধরনের সমস্যা হলে আমরা কি করছি, দোকানে গিয়ে একটা অ্যান্টাসিড কিনে সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছি। কিন্তু যখন এই অ্যান্টাসিড দিনের পর দিন খাচ্ছে সাধারণ মানুষ, তো মেজর মেজর সাইড এফেক্ট আমাদের শরীরের মধ্যে দেখা দিচ্ছে। তাহলে এর হাত থেকে বাঁচতে গেলে আমাদেরকে কি করতে হবে? কিচ্ছু না, সিম্পল পাঁচটা খাবার ও পাঁচটি ব্যায়াম আপনাদেরকে দেখিয়ে দেবো, যা প্রতিদিন করে আপনারা আপনাদের এই মেজর সমস্যার সমাধান করতে পারবেন। তো আমি সুব্রত, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট, প্রতিনিয়ত আপনাদের পাশে আছি আপনাদের স্বাস্থ্যের খেয়াল রাখতে। তো নাম্বার ওয়ান, ঘুম থেকে উঠে আগে হালকা গরম জল খান। এই জল আমাদের সহজেই গ্যাস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং সম্ভব হলে এতে অল্প পরিমাণ লেবু ও মধু মিশিয়ে খান। দু নম্বর, মেথি দানা। রাত্রে মেথি দানা ভিজিয়ে রাখুন আর ঘুম থেকে উঠে সেই মেথি ও সেই জল পান করুন। তো সহজেই গ্যাস ও হজমের সমস্যা দূর হবে এবং আপনার কোষ্ঠকাঠিন্য কম হবে। যাদের সুগার আছে, সুগার নিয়ন্ত্রণেও এই মেথি দানা দারুণভাবে সাহায্য করে, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সিতেও সাহায্য করে থাকে এই মেথি দানা। তিন নম্বর, হিং। আমাদের ঠাকুমাদেরকে দেখেছি আগে ডাল রান্না করলে অল্প পরিমাণ হিং দিয়ে খেত। তো যদি পসিবল হয় এখনও আপনারা কিছু ডালের মধ্যে হিং দিয়ে খেতে পারেন, যা গ্যাসের সমস্যা দূর করে থাকে। চার নম্বর, ধনে পাতা ও পুদিনা পাতা। এই ধনে পাতা ও পুদিনা পাতার রস যদি আপনারা বার করে প্রতিদিন সকালে খাবার আগে যদি পান খেতে পারেন, চিবিয়েও খেতে পারেন, যেমন আমি চিবিয়ে খাই, তো অনেকে চিবিয়ে খেতে পারে না, একটু রস বার করে যদি খান তো গ্যাসের সমস্যা ও হজম শক্তি দারুণভাবে বৃদ্ধি পাবে। পাঁচ নম্বর, ফার্মেন্টেড ফুড। এই ফার্মেন্টেড ফুড কি করে, আমাদের যে লার্জ ইন্টেস্টাইন আছে সেখানে একটা ব্যাকটেরিয়া থাকে, গুড ব্যাকটেরিয়া এবং ব্যাড ব্যাকটেরিয়া, তার একটা রেশিও মেনটেন হয় eighty percent twenty percent. Good ব্যাকটেরিয়ার রেশিও বাড়লে আমাদের শরীর সবসময় গ্যাস, বদহজম, অ্যাসিডিটি এই সমস্যা থেকে অনেকটাই দূর থাকবে। তো তাই গুড ব্যাকটেরিয়া বাড়াতে এই ফার্মেন্টেড ফুড প্রত্যেকটা মানুষের খাওয়া উচিত। খুব সহজেই যেমন হতে পেতে পারেন টক দই, ছাঁচ এবং বাড়িতেও বানানো যায়, যার নাম কাঞ্জি। আমি কাঞ্জি রেসিপিও আপনাদেরকে পরে বলে দেবো কিভাবে আপনারা বানাবেন। প্রতি সপ্তাহে আমি এই কাঞ্জি খেয়ে থাকি। এই হলো খাবার, এগুলো খেলে আপনাদের গ্যাস, বদহজম ন্যাচারালি কম হয়ে যাবে। এরপরে আমি দেখাবো আপনাদেরকে কিছু ব্যায়াম। তো প্রত্যেকেই ফলো করুন, ব্যায়ামগুলো স্টেপ বাই স্টেপ দেখে নিন। আমি ব্যায়ামের বিষয়ে অলরেডি এর আগে আলোচনা করেছি প্রত্যেকটা ব্যায়াম, তো এখন জাস্ট দেখিয়ে দেবো কোন কোন ব্যায়াম করলে কিভাবে করবেন। সর্বপ্রথম পদ্মাসনে বসে যাবেন। পদ্মাসনে বসে গিয়ে যোগমুদ্রাসন করবেন। আমি সাইড লাইন হয়ে দেখিয়ে দিই।
সর্বপ্রথম করলাম যোগমুদ্রাসন, অর্ধকুর্মাসন, ভুজাঙ্গাসন, পবনমুক্তাসন আর অর্ধমৎস্যেন্দ্রাসন। তো এই ব্যায়ামগুলো কিভাবে করবেন এগুলো সবই আমি এর আগে ভিডিও আপলোড করেছি, আপনারা সেগুলো বুঝে করতে পারেন। আমি জাস্ট ভিডিওটাকে ছোট করার জন্য তাড়াতাড়ি দেখিয়ে দিলাম। তো এই পাঁচটি খাবার আর এই পাঁচটি ব্যায়াম যদি প্রতিদিন অভ্যাস করেন তো যাদের এই ধরনের সমস্যা আছে তো সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে, এ আমার দৃঢ় বিশ্বাস। আরও যদি কোনো জটিল সমস্যা থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, তো আমি আপনাদেরকে বলে দেবো কী ধরনের খাবার খাবেন, কী ধরনের ব্যায়াম করবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। প্রত্যেকেই স্বাস্থ্যের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।